মুক্তিযোদ্ধা যারা ছিল তারা দেশের জন্য যান দিয়েছে তাদের জন্য যা করেছ করেছ তার সন্তানও করেছে আলহামদুলিল্লাহ করেছ তার নাতি পুতি নেতা না দেবী তারাও কি জালেম জালেন পাবলিক ও জালেন কথা কন না কেন এক জালেম পুলিশ ধরবার যায় আরেক জালেম কুলি করে দেয় দুটাই জালেম জালেমের হাতে জালেম মরে এরা কেউ আল্লাহ নয় ভালো মানুষ নয় ভালো মানুষ কোনোদিন মানুষ মারে না তার হাতে অস্ত থাকলেও নবীজির হাতে পাওয়ার ছিল ইচ্ছা করলে আটাশ হাজার মাইল দূরের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যায় অনসাকাল কমার কোরআনে এসেছে বোখারিতে এসেছে হজুরের হাত মরকে পাওয়ার চাঁদকে অর্ডার করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে আবু কুমাইস পাহাড়ের দুই পাশে পড়ে যায় সেই নবীজিকে কত অত্যাচার করা হয়েছে হুজুর কি কাউকে মারছে বলতে পারবেন মানুষ মারা নবী রসুল হলিয়া উলিয়ার খাসলত নয় এগুলো তো কাজে দেশে আমি আপনাদের কষ্ট দিব না আমরা যেহেতু কোনো রাজনীতি করি না রাজনীতিতে ভিলেজ পলিটিক্স থেকে ইন্টারন্যাশনাল পলিটিক্স পর্যন্ত কি কি ঘটে কি কি হচ্ছে ওই ইন্টারনেট মিনটারেট ঘাটা লাগে না ওগুলো আমাদের মাথায় আছে আল্লাহ কি হচ্ছে কি ঘটছে কাটতেছে না কি এখন সাধু দেখ দিচ্ছে এটাই মনে করতেছে কথা বলছেন না কেন চলবে মনে করতেছে যে সালা ছাত্র এতদিন কোনোদিন আন্দোলন করলো না আজ আন্দোলন করছে কেন কারা করছে খুঁজে দেখে যে এখন প্রশাসনকে করছে যেহেতু বলতে তো অসুবিধা নেই সত্য যেহেতু বলতেই হবে যেহেতু দেশ চালাচ্ছে কথা কয় কথা বলেন না কেন সংস্থার কার সাজি তার আন্ডারে চলছে দেশ দেশ চালাচ্ছে না কাজেই তারা কারো কথা মানতে পারবে না দাবি করলে দাবি পর্যন্ত হয় পারলে মানুষ মারো না মানুষের গুম করো না হলে জেলে রাখো এই করেই তাদের জীবন কাটবে কারণ কারো দাবি মেনে নেওয়ার অধিকার আমার কথা কি বুঝতে পেরেছেন কাজে তার দাবি মানারও কোনো চিন্তা মাথায় নেই যাই না সেদিকে নোংরা পলিটিক্স এদিকে যায় না দেশের অবস্থা ভালো নয় আপনারা তাও কষ্ট করে এসেছেন আলহামদুলিল্লাহ মস্তি তো ভরেই গেলেন প্রায় কিন্তু প্রশ্ন হলো কেন এই কষ্টগুলো আমাদের হচ্ছে কারণ হচ্ছে ইমাম মাহাদেসের নাম মাধ্যমে যখন খেলাফত আসবে তখন আপনারা সত্যিকার হিসাবে খেলাফত নীতি কাকে বলা হয় মানুষের অধিকার বা করতে গিয়ে নিজের জীবন দিতে পারে এই পদিশন খলিফাত খলিফার কোনদিন মানুষ মারবে না খলিফার জিন্দেগি টার্গেট উনানের আইন যদি খলিফার বিরুদ্ধ চলে যায় খলিফা নিজে আদেশ করবে আমি আদেশ করছি তুমি আমাকে মারো শোভান বলবেন না জুবুহ এটা খেলাফত আর এই পচা রাজনীতি হচ্ছে যদি ওর নাতির পুতির ক্ষুতি সদ্য গোষ্ঠীর একজন যদি হয় আর ধরা খাইছে ডাকাতি করবে আমার লোক ছেড়ে দে কে বেটা না বেটি তাও না নাতির পুতির খুতি এই চলছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নীতি নিয়ে আপনারা আন্দোলন করছেন মুক্তিযোদ্ধা আন্দোলন ভালো কথা দেশের জন্য কেউ জান দিলে এটা আমরা গর্ব করব যে দেশের জন্য জান দিয়েছে ভালো কিন্তু যদি ডাক্তারের ব্যাটা যে এমবিবিএস পাসই না করে সে কেমনে ডাক্তার হবে তো মানুষ মারা ফেলে না কথা বুঝতে পারছেন একটা ডাক্তারের ছেলে যদি এমবিবিএস পাস করে এমসিপিএস এফসিপিএস বিভিন্ন ডিগ্রি নাই হোক তো এমবিবিএস তো পাস করছে তবু তাকে ডাক্তার হিসেবে গ্রহণ করা যায় সে প্রেসক্রিপশন দেখতে ভুল করবে না কারণ ডাক্তার হতে গেলে অবশ্যই তাকে ফার্স্ট ফাস্ট ফার্স্ট ছাত্র হতে হয় একটা ছাত্র ডাক্তার হতে গেলে ইঞ্জিনিয়ার হতে গেলে অনেক পড়তে হয় সায়েন্সে পিওর সায়েন্সে তাকে ইয়া করতে হয় ডাক্তার হতে গেলে কোনো লোকাল সায়েন্স জেনারেল সায়েন্স চলবে না পিওর সায়েন্সে তাকে পাশ করতে হয় সব কিছু ইংলিশে কথা বলার ইংলিশে লেখার ইংলিশে বোঝার ইংলিশে পড়ার সব কিছু করার জ্ঞান ডাক্তারে থাকতে হয় তবে সে ডাক্তার হয় তো ডাক্তারের পাওয়ার অনেক আল্লাহ পাক তাকে জ্ঞান দিয়েছে বুদ্ধি দিয়েছে বিবেক দিয়েছে সেটা ডাক্তার এখন ডাক্তারের ব্যাটা ডাক্তারই নয় ওই মানে মেডিকেলে বড়ান্দা তো যায়নি হক ডাক্তার করলে ওই তো পেসকি সন্ধে মানুষ মারবে ঠিক গরুর ঔষধ বকরি দিবে বকরের ঔষধ আনসব দিবে কথা বলছেন না কেন জোরে ঠিক মুক্তি যোদ্ধা যারা ছিল তারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের জন্য যা করেছ করেছ। তার সন্তানও করেছে আলহামদুলিল্লাহ করেছ। তার নাতি পুতি নেতা নেবি যারা তারাও কি মুক্তি যোদ্ধা ঠিক শয়তানি সুতরাং এই সমস্ত শয়তানিকে আমরা যেহেতু কোনো রাজনীতি করি না আমরা খেলাফত নিতে বিশ্বাসী কিন্তু পলিটিক্সের এর কারণে দেশের মানুষ যখন কষ্ট পায় ক্ষতিগ্রস্ত হয় তখন অবশ্যই আমাদেরকে কিছু কথা বলতে হয় কিন্তু মূল কথা হল আমি আপনাদেরকে সত্য কথাটাই বলে দিই ভোটের ভয় পায় মানুষের কথা মানতে বাধ্য হয় ভোটের কোন চিন্তাই নাই তার কিসের মান ধর আর মার যা হয় এই চলছে আল্লাপাক আমাদের সবাইকে সত্যিকার ইসলাম বুঝে সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন এই পচা রাজনীতির সাথে সম্পৃক্ত আমরা না হই আল্লাহ সবাইকে কবুল করুন